মধ্যরাত্রে হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হল। বিদ্যুৎ চলে গেছে। মোমবাতি জ্বালিয়ে ছেলের ঘরে গেলাম। দেখি সে জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। আমাকে দেখে বলল, মা, বৃষ্টির শব্দে ঘুম আসছে না। আমি তার পাশে দাঁড়ালাম। হঠাৎ বজ্রপাতের আওয়াজে আমি চমকে ছেলের বুকে মুখ লুকালাম। সে আমাকে জড়িয়ে ধরল। মোমবাতির আলোতে তার চোখে অদ্ভুত ভাব। সে আমার কপালে চুমু দিয়ে বলল, মা, এই বৃষ্টির রাতে আমি তোমাকে স্ত্রী হিসেবে পেতে চাই। আমার শরীর কাঁপছিল, বৃষ্টির ঠান্ডায় নাকি অন্য কারণে বুঝতে পারছিলাম না। বাইরে বৃষ্টি আরও জোরে হল। ছেলে বলল, এই ঝড়ের মতোই আমার ভালোবাসা তোমার জন্য। মোমবাতির মোম গলে পড়ছিল টেবিলে। ছেলে আমার চুলে হাত বুলিয়ে বলল, মা, এই রাতে তুমি হ্যাঁ বলো, আমি তোমার স্বামী হতে চাই। বৃষ্টির শব্দে তার কথা প্রায় ডুবে গেছিল, কিন্তু আমি স্পষ্ট শুনতে পেলাম। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রূপালী খান। আমার বয়স ৩৩ বছর। আমার স্বামীর নাম সুব্রত খান, বয়স ৩৬ বছর। আমাদের দুই সন্তান, রিয়াদ আর তনিমা। রিয়াদ ১৮ বছর বয়সী, কলেজে পড়ে। তনিমা ১০ বছর বয়সী, স্কুলে যায়। আজকে আমি আপনাদের সাথে আমার জীবনের সবচেয়ে রহস্যময় এবং রোমাঞ্চকর অভিজ্ঞতার কথা শেয়ার করব। এই ঘটনাটি ঘটেছিল গত বছরের শীতের এক রাতে। আমি এখনও সেই রাতের কথা ভাবলে গায়ে কাটা দিয়ে ওঠে। সেই রাতে আমি ঘুমাতে যাচ্ছিলাম। রিয়াদ তার রুমে পড়াশোনা করছিল। সুব্রত অফিসের কাজে বাইরে গিয়েছিল। তনিমা আমার পাশে ঘুমিয়ে পড়েছিল। রাত প্রায় ১২টা বাজে। হঠাৎ বাইরে ভয়ানক বৃষ্টি শুরু হল। প্রচণ্ড বাতাসে জানালার কাচ কাঁপছিল। তারপর বিদ্যুৎ চলে গেল। পুরো বাড়ি অন্ধকার হয়ে গেল। আমি উঠে মোমবাতি খুঁজে বের করলাম। মোমবাতি জ্বালিয়ে রিয়াদের রুমে গেলাম দেখার জন্য সে কেমন আছে। রিয়াদের রুমে ঢুকে দেখি সে জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। মা, বৃষ্টির শব্দে ঘুম আসছে না, সে বলল। আমি তার পাশে গিয়ে দাঁড়ালাম। বাইরে সত্যিই ভয়ানক বৃষ্টি হচ্ছিল। হঠাৎ একটা বজ্রপাতের আওয়াজ হল। আমি ভয় পেয়ে রিয়াদের কাছে গিয়ে দাঁড়ালাম। মা, ভয় পেজো না, আমি তো আছি, রিয়াদ বলল। মোমবাতির আলোতে তার মুখ দেখাচ্ছিল। সে বেশ বড় হয়ে গেছে। ১৮ বছর বয়স হলেও এখনও আমার কাছে ছোট্ট ছেলেই মনে হয়। রিয়াদ, তুমি আজকে আমার রুমে ঘুমাও, একা থাকতে ভয় লাগছে, আমি বললাম। ঠিক আছে মা, চলো, রিয়াদ বলল। আমরা আমার রুমে গেলাম। তনিমা তখনও গভীর ঘুমে। রিয়াদ বিছানায় শুয়ে পড়ল।
আমিও পাশে শুয়ে পড়লাম। কিন্তু ঘুম আসছিল না। বৃষ্টির শব্দ আর বাতাসের আওয়াজে মন অস্থির হয়ে উঠেছিল। মা, তুমি ঘুমাতে পারছ না? রিয়াদ জিজ্ঞেস করল। না রে, এই আবহাওয়ায় কিভাবে ঘুম আসে? আমি বললাম। মা, আমারও ঘুম আসছে না, চলো একটু গল্প করি, রিয়াদ বলল। আমরা গল্প করতে শুরু করলাম। রিয়াদ তার কলেজের গল্প বলছিল। হঠাৎ সে একটা অদ্ভুত কথা বলল। মা, তুমি জানো, আমি তোমাকে খুব ভালোবাসি। আমিও তোমাকে খুব ভালোবাসি বাবা, আমি বললাম। না মা, আমার ভালোবাসা অন্যরকম, রিয়াদ বলল। মানে? আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম। মা, আমি তোমাকে স্ত্রী হিসেবে পেতে চাই, রিয়াদ বলল। তার এই কথা শুনে আমি একেবারে হতবাক হয়ে গেলাম। এ কি বলছে সে? আমি কিছু বুঝতে পারছিলাম না। রিয়াদ, তুমি কি বলছ? এসব কি বলার কথা? আমি বললাম। মা, আমি সত্যি কথা বলছি। তুমি এত সুন্দর, আমি তোমাকে আমার স্ত্রী বানাতে চাই, রিয়াদ বলল। আমি বুঝতে পারছিলাম না কি করব। এমন সময় হঠাৎ বাইরে একটা প্রচণ্ড শব্দ হল। মনে হল কোনো গাছ পড়ে গেছে। কি হল? আমি চমকে উঠলাম। মা, ভয় পেজো না, আমি দেখে আসি, রিয়াদ বলল। রিয়াদ জানালার কাছে গিয়ে বাইরে তাকাল। মা, বড় একটা ডাল পড়ে গেছে বাগানে। এমন সময় হঠাৎ ঘরের দরজায় কেউ ধাক্কা দিল। আমরা দুজনেই ভয় পেয়ে গেলাম। কে ওখানে? আমি জিজ্ঞেস করলাম। কোনো উত্তর এল না। আবার ধাক্কা দিল কেউ। মা, আমি দেখি কে, রিয়াদ বলল। না, যেজো না, আমাদের সাথে থাকো। আমি রিয়াদকে ধরে রাখলাম। তনিমা জেগে উঠল। মা, কি হচ্ছে? কিছু না মা, আবার ঘুমিয়ে পড়ো, আমি তনিমাকে বললাম। কিন্তু তনিমা ভয় পেয়ে আমাকে জড়িয়ে ধরল। ঠিক তখনই দরজার ধাক্কা বন্ধ হয়ে গেল। মা, এটা কি হল? রিয়াদ জিজ্ঞেস করল। জানি না, হয়তো বাতাসের চাপে কোনো কিছু দরজায় লাগছিল, আমি বললাম। কিন্তু আমি জানতাম এটা বাতাসের কারণে নয়, কেউ একজন দরজায় ধাক্কা দিচ্ছিল। আমরা তিনজনে একসাথে বিছানায় শুয়ে থাকলাম। আর কোনো শব্দ হল না। ধীরে ধীরে বৃষ্টিও কমতে শুরু করল। পরদিন সকালে আমি উঠে দেখি বাগানে সত্যিই একটা বড় ডাল পড়ে আছে, কিন্তু ঘরের দরজায় কোনো আঁচড়ের চিহ্ন নেই। তাহলে রাতে কে দরজায় ধাক্কা দিচ্ছিল? এই রহস্যের সমাধান আমি আজও পাইনি। কিন্তু তার চেয়েও বড় রহস্য হল রিয়াদের সেই অদ্ভুত কথা। সে কেন এমন কথা বলেছিল? আমি ভাবলাম হয়তো ভয়ে তার মাথা খারাপ হয়ে গিয়েছিল। পরদিন সকালে রিয়াদকে জিজ্ঞেস করলাম, তুমি কি মনে করতে পারছ গতরাতে কি কি বলেছিলে?
না মা, আমি তো কিছুই মনে করতে পারছি না। রাতে আমার খুব ভয় লেগেছিল। হয়তো ভয়ে কোনো অদ্ভুত কথা বলে ফেলেছি, রিয়াদ বলল। আমি স্বস্তি পেলাম। ভাবলাম ভয়ের কারণেই সে এমন কথা বলেছিল। কিন্তু আমার ভুল ভাঙল কয়েকদিন পর। সেদিন সুব্রত অফিসে গেছে, তনিমা স্কুলে। রিয়াদ কলেজ থেকে এসে আমাকে বলল, মা, আমাকে একটু সময় দাও, তোমার সাথে কথা আছে। বলো কি কথা? আমি জিজ্ঞেস করলাম। মা, সেই রাতে আমি যা বলেছিলাম সেটা আমি মনে আছে। আমি সত্যিই তাই ভাবি। তুমি আমার মা হতে পারো, কিন্তু আমি তোমাকে একজন নারী হিসেবেও দেখি, রিয়াদ বলল। আমি হতবাক হয়ে গেলাম। রিয়াদ, তুমি কি বলছ? এসব ভাবনা মাথা থেকে বের করে দাও। এটা ঠিক নয়। মা, আমি তো কোনো অন্যায় করছি না। আমি শুধু আমার মনের কথা বলছি, রিয়াদ বলল। রিয়াদ, তুমি আমার ছেলে, আমি তোমার মা। এই সম্পর্কের বাইরে আমাদের আর কিছু ভাবা উচিত নয়, আমি রিয়াদকে বোঝানোর চেষ্টা করলাম। কিন্তু মা, তুমি কি জানো না যে পৃথিবীতে এমন অনেক সম্পর্ক আছে যেগুলো সমাজ মেনে নেয় না, কিন্তু সেগুলো ভালোবাসার, রিয়াদ বলল। আমি বুঝতে পারলাম রিয়াদের মনে কোনো বিভ্রান্তি ঢুকে গেছে। হয়তো কোনো খারাপ বই পড়েছে বা ইন্টারনেটে কিছু দেখেছে। রিয়াদ, তুমি এসব ভুলে যাও। আমি তোমার সাথে এই বিষয়ে আর কোনো কথা বলতে চাই না, আমি দৃঢ় কণ্ঠে বললাম। রিয়াদ আর কিছু বলল না, কিন্তু তার চোখে মুখে একটা অদ্ভুত ভাব ছিল। এরপর থেকে রিয়াদ আমার সাথে স্বাভাবিক আচরণ করত, কিন্তু কখনো কখনো আমার মনে হতো সে আমাকে অদ্ভুতভাবে দেখছে। আমি চেষ্টা করতাম এসব ভাবনা মাথা থেকে সরিয়ে রাখতে। কয়েক সপ্তাহ পর একদিন রিয়াদ আমাকে বলল, মা, আমি ঢাকায় একটা জব পেয়েছি। আমি ওখানে চলে যাব। আমি অবাক হলাম। কিন্তু তোমার তো এখনও পড়াশোনা বাকি। ওখানে পার্ট টাইম জব করে পড়াশোনাও চালিয়ে যেতে পারব, রিয়াদ বলল। আমি বুঝতে পারলাম রিয়াদ আমার কাছ থেকে দূরে যেতে চায়। হয়তো সে বুঝতে পেরেছে তার ভাবনা ভুল, তাই নিজে থেকেই দূরত্ব তৈরি করতে চায়। রিয়াদ ঢাকায় চলে গেল। প্রথম কয়েকদিন আমার খুব খারাপ লাগছিল, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম এটাই ভালো হয়েছে। কিন্তু আমার কপালে বুঝি শান্তি নেই। রিয়াদ চলে যাওয়ার কয়েক মাস পর একদিন সুব্রত আমাকে বলল, রূপালী, আমার অফিসে একটা বড় প্রজেক্ট এসেছে। আমাকে 6 মাসের জন্য সিলেটে যেতে হবে। আমি ভাবলাম তনিমাকে নিয়ে আমি কিভাবে থাকব। কিন্তু সুব্রত বলল, তুমি আর তনিমা এখানেই থাকো, আমি মাসে একবার করে আসতে পারব। সুব্রত চলে গেল। আমি আর তনিমা দুজনে থাকতে শুরু করলাম। একদিন রাতে আমি টিভি দেখছিলাম। তনিমা পড়তে বসেছে। হঠাৎ ঘরে ইন্টারনেট কানেকশনের সমস্যা হল। তনিমা অনলাইনে কিছু একটা খুঁজছিল।
মা, ইন্টারনেট কাজ করছে না, তনিমা বলল। তাহলে রিয়াদ ভাইয়ার রুমে গিয়ে দেখো, ওখানকার রাউটারটা চেক করো, আমি বললাম। তনিমা রিয়াদের রুমে গেল। একটু পর চিৎকার করে ডাকল, মা, মা, তুমি একটু আসো। আমি দৌড়ে গেলাম। দেখি তনিমা রিয়াদের টেবিলের কাছে দাঁড়িয়ে আছে। তার মুখ ভয়ে সাদা হয়ে গেছে। কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম। তনিমা টেবিলের দিকে ইশারা করল। আমি দেখলাম টেবিলে একটা খাতা খোলা রয়েছে। সেখানে রিয়াদের হাতের লেখায় লেখা আছে, প্রিয় মা, আমি জানি আমার ভালোবাসা তুমি বুঝতে পারছ না, কিন্তু আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না। আমি ঢাকায় এসেছি তোমাকে ভুলে যাওয়ার জন্য, কিন্তু পারছি না। তোমার কথা ভেবে রাতের পর রাত জেগে থাকি। আমি জানি আমাদের সম্পর্ক সমাজ মেনে নেবে না, কিন্তু ভালোবাসা কি সমাজের নিয়মকানুন মানে? আমি তোমাকে একদিন আমার করে পাব গু। এই লেখা পড়ে আমার মাথা ঘুরে গেল। রিয়াদ এখনও এসব ভাবছে, এমন কি লিখে রেখেছে? মা, ভাইয়া কি লিখেছে? তনিমা জিজ্ঞেস করল। কিছু না, ও তার কোনো গল্প লিখেছে। আমি খাতাটা বন্ধ করে দিলাম, কিন্তু আমার মন অশান্ত হয়ে গেল। রিয়াদ কি সত্যিই এসব ভাবছে, নাকি এটা তার কোনো কল্পনা? পরদিন আমি রিয়াদকে ফোন করলাম। রিয়াদ, তুমি কেমন আছো? ভালো আছি মা, তুমি কেমন আছো? রিয়াদ স্বাভাবিক গলায় বলল। আমি তোমার রুমে একটা খাতা পেয়েছি, সেখানে কি লেখা আছে জানো? আমি জিজ্ঞেস করলাম। ফোনের উপাশ থেকে একটু নীরবতা। তারপর রিয়াদ বলল, মা, ওটা আমার একটা গল্প। আমি লেখালেখি করার চেষ্টা করছি। গল্প? আমি অবিশ্বাসের সুরে জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, আমি রোমান্টিক গল্প লেখার চেষ্টা করছি। ইন্টারনেটে পড়েছি এসব গল্পের চাহিদা আছে, রিয়াদ বলল। আমি স্বস্তি পেলাম। ভাবলাম সত্যিই হয়তো এটা কোনো গল্প। আমি অযথা টেনশন করছি। কিন্তু আমার ভ্রম ভাঙল কয়েকদিন পর। সেদিন আমি বাজার থেকে ফিরে দেখি রিয়াদ বাড়িতে এসেছে। তনিমা স্কুলে। কি ব্যাপার, হঠাৎ এলে কেন? আমি জিজ্ঞেস করলাম। মা, আমি তোমার কথা ভাবছিলাম, তাই চলে এলাম, রিয়াদ বলল। আমি স্বাভাবিক ভেবে চা বানাতে গেলাম। রিয়াদ আমার পেছনে এসে দাঁড়াল। মা, আমি তোমাকে কিছু বলতে চাই, রিয়াদ বলল। আমি চা বানাতে বানাতে বললাম, বলো। হঠাৎ রিয়াদ আমাকে পেছন থেকে জড়িয়ে ধরল। মা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই। আমি চমকে গেলাম। রিয়াদ, তুমি কি করছ? আমাকে ছাড়ো। কিন্তু রিয়াদ আমাকে ছাড়ল না, বরং আরও শক্ত করে ধরল। মা, তুমি আমার হও, আমি তোমাকে ভালোবাসি। আমি জোর করে রিয়াদের হাত সরিয়ে দিলাম। রিয়াদ, তুমি পাগল হয়ে গেছ? এসব কি করছ? মা, আমি পাগল হয়নি, আমি শুধু আমার ভালোবাসার কথা বলছি, রিয়াদ বলল।
আমি কাঁপতে কাঁপতে বললাম, রিয়াদ, তুমি এখনই এখান থেকে চলে যাও। আমি তোমার সাথে আর কোনো কথা বলতে চাই না। মা, তুমি রাগ করো না। আমি জানি তুমিও আমাকে ভালোবাসো। রিয়াদ বলল। না, আমি তোমাকে ছেলে হিসেবে ভালোবাসি, অন্য কিছু নয়। আমি চিৎকার করে বললাম। রিয়াদ হতাশ হয়ে বলল, ঠিক আছে মা, আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো আমি তোমাকে ভুলতে পারব না। রিয়াদ চলে গেল। আমি একা দাঁড়িয়ে কাঁপছিলাম। কি হচ্ছে আমার পরিবারে? আমার ছেলে কেন এমন হয়ে গেল? তনিমা স্কুল থেকে ফিরে এসে জিজ্ঞেস করল, মা, ভাইজা এসেছিল? হ্যাঁ, কিছুক্ষণ আগে চলে গেছে, আমি বললাম। ও, আমি তো দেখতে পেলাম না, তনিমা বলল। রাতে আমি ঘুমাতে পারলাম না। রিয়াদের কথাগুলো বারবার মনে আসছিল। আমি ভাবছিলাম আমি কি করব? সুব্রতকে বলবো, কিন্তু সে তো সিলেটে। আর এসব কথা ফোনে কিভাবে বলবো? পরদিন সকালে আমি সিদ্ধান্ত নিলাম রিয়াদের সাথে আর কোনো যোগাযোগ রাখব না, তার ফোনও রিসিভ করব না। কিন্তু রিয়াদ ছাড়ার পাত্র নয়। সে প্রতিদিন ফোন করত। আমি ফোন রিসিভ করতাম না। তারপর সে মেসেজ পাঠাতে শুরু করল। মেসেজগুলো পরে আমার গা ঘিনঘিন করত। সে লিখেছিল, মা, তুমি আমার ফোন কেন রিসিভ করছ না? আমি তোমাকে দেখতে চাই। মা, আমি জানি তুমি রেগে আছো, কিন্তু আমার ভালোবাসা কি অপরাধ? মা, আমি আর পারছি না। আমি তোমার কাছে আসব। এই শেষ মেসেজটা পরে আমি ভয় পেয়ে গেলাম। রিয়াদ আবার আসবে? আমি কি করব? আমি সুব্রতকে ফোন করলাম। সুব্রত, তুমি কি একবার বাড়ি আসতে পারো? কি হয়েছে? তোমার গলার আওয়াজ অদ্ভুত লাগছে, সুব্রত বলল। রিয়াদের সাথে কিছু সমস্যা হয়েছে, তুমি এলে ভালো হয়, আমি বললাম। কি ধরনের সমস্যা? সুব্রত জিজ্ঞেস করল। আমি সাহস করে সবকিছু বলে দিলাম। সুব্রত প্রথমে বিশ্বাস করতে পারল না। তুমি নিশ্চিত? রিয়াদ সত্যিই এমন কথা বলেছে? সুব্রত জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি মিথ্যা বলছি কেন? আমি বললাম। ঠিক আছে, আমি আগামীকাল চলে যাচ্ছি, সুব্রত বলল। পরদিন সুব্রত ফিরে এল। তনিমাকে নিয়ে তার মামাবাড়ি পাঠিয়ে দিল। তারপর আমাদের সাথে বসে সব বিস্তারিত শুনল। আমি রিয়াদকে ফোন করে বাড়ি আসতে বলব, তারপর ওর সাথে কথা বলবো, সুব্রত বলল। কিন্তু সে যদি আবার সেই আচরণ করে? আমি ভয় পেয়ে বললাম। আমি তো আছি, ভয় পেয়েও না, সুব্রত বলল। সুব্রত রিয়াদকে ফোন করে বাড়ি আসতে বলল।
রিয়াদ বলল সে পরদিন আসবে। পরদিন বিকেলে রিয়াদ এলো। আমাকে দেখে হাসল। মা, কেমন আছো? আমি কিছু বললাম না। সুব্রত বলল, রিয়াদ, আমাদের সাথে একটু বসো, কথা আছে। আমরা তিনজনে বসলাম। সুব্রত বলল, রিয়াদ, তোমার মায়ের কাছে কি ধরনের আচরণ করছ? কি আচরণ? আমি তো স্বাভাবিক আচরণই করি, রিয়াদ বলল। তুমি তোমার মাকে অস্বাভাবিক প্রস্তাব দিয়েছ, এটা কি স্বাভাবিক? সুব্রত কড়া গলায় বলল। রিয়াদের মুখ লাল হয়ে গেল। বাবা, মা আপনাকে কি বলেছে? সব বলেছে। তুমি কি স্বীকার করো? সুব্রত জিজ্ঞেস করল। রিয়াদ কিছুক্ষণ চুপ থেকে বলল, হ্যাঁ, আমি স্বীকার করি। আমি মাকে ভালোবাসি। সুব্রত রেগে গিয়ে বলল, তুমি পাগল হয়ে গেছ? এ কেমন কথা? বাবা, আমি পাগল হয়নি, আমি শুধু সত্যি কথা বলছি, রিয়াদ শান্ত গলায় বলল। এসব ভাবনা তোমার মাথায় এলো কোত্থেকে? সুব্রত জিজ্ঞেস করল। আমি জানি না, হয়তো ছোটবেলা থেকেই আমি মাকে অন্যরকমভাবে দেখতাম, রিয়াদ বলল। আমি আর চুপ থাকতে পারলাম না। রিয়াদ, তুমি কি বোঝো না এটা কতটা ভুল? আমি তোমার মা। মা, সম্পর্কের নাম কি সেটা বড় কথা নয়। বড় কথা হল ভালোবাসা, রিয়াদ বলল। সুব্রত উঠে দাঁড়াল। রিয়াদ, তুমি এখনই এই বাড়ি ছেড়ে চলে যাও, আর কখনো এখানে আসবে না। বাবা, আমি কোথায় যাব? এটা তো আমার বাড়িও, রিয়াদ বলল। না, যতদিন তোমার এই মানসিকতা থাকবে ততদিন তুমি এই বাড়িতে আসতে পারবে না, সুব্রত দৃঢ় গলায় বলল। রিয়াদ আমার দিকে তাকাল। মা, তুমিও কি চাও আমি চলে যাই? আমার গলা ভেঙে গেল। কিন্তু আমি বললাম, রিয়াদ, তুমি আমার ছেলে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার এই আচরণ আমি সহ্য করতে পারি না। রিয়াদ হতাশ হয়ে বলল, ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো আমি কখনো তোমাদের ভুলতে পারব না। রিয়াদ চলে গেল। আমি আর সুব্রত দুজনেই খুব মন খারাপ করে বসে রইলাম। আমরা কি ঠিক করেছি? আমি সুব্রতকে জিজ্ঞেস করলাম। আর কি করতে পারতাম? ওর মানসিক চিকিৎসা দরকার, সুব্রত বলল। আমরা একজন মনোবিদের সাথে যোগাযোগ করলাম। তিনি বললেন এটা একটা মানসিক সমস্যা, চিকিৎসা করালে ভালো হতে পারে। কিন্তু রিয়াদ চিকিৎসা করাতে রাজি হল না। সে ঢাকায় থেকে যাওয়ার সিদ্ধান্ত নিল। কয়েক মাস পর হঠাৎ রিয়াদের একটা ফোন এলো। আমি রিসিভ করিনি, সুব্রত রিসিভ করল। রিয়াদ বলল, বাবা, আমি বিয়ে করব। কার সাথে? সুব্রত জিজ্ঞেস করল। অফিসের একটা মেয়ের সাথে, তার নাম প্রিয়াঙ্কা, রিয়াদ বলল। সুব্রত খুশি হয়ে বলল, এটা খুব ভালো খবর। তুমি কি ঠিক হয়ে গেছ?
হ্যাঁ বাবা, আমি বুঝতে পেরেছি আমার ভাবনাগুলো ভুল ছিল। প্রিয়াঙ্কার সাথে পরিচয়ের পর আমি স্বাভাবিক হয়ে গেছি, রিয়াদ বলল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। অবশেষে রিয়াদ সুস্থ হয়েছে। রিয়াদের বিয়ের দিন আমরা ঢাকায় গেলাম। প্রিয়াঙ্কা খুব ভালো মেয়ে। রিয়াদও খুব খুশি মনে হচ্ছিল। বিয়ের পর রিয়াদ আমার কাছে এসে বলল, মা, আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি খুব ভুল করেছিলাম। আমি তাকে জড়িয়ে ধরে বললাম, তুমি আমার ছেলে, আমি তোমাকে সবসময় ক্ষমা করব। এরপর থেকে সবকিছু স্বাভাবিক হয়ে গেল। রিয়াদ তার স্ত্রীকে নিয়ে সুখে থাকতে শুরু করল। আমরাও শান্তিতে থাকতে পারলাম। কিন্তু জীবনে যে একবার রহস্যের সূচনা হয়েছিল, সেই রহস্যের সমাধান এখনও পুরোপুরি হয়নি। সেই বৃষ্টির রাতে কে আমাদের ঘরের দরজায় ধাক্কা দিয়েছিল? আর রিয়াদের মনে এমন ভাবনা এলো কেন? এই প্রশ্নগুলোর উত্তর আমি আজও জানি না। তবে একটা ব্যাপারে আমি নিশ্চিত, পরিবারের ভালোবাসা সবচেয়ে বড়। যত বড় সমস্যাই আসুক, পরিবারের সদস্যরা যদি একসাথে থাকে তাহলে সব সমস্যার সমাধান হয়ে যায়। আজ রিয়াদের একটা ছেলে হয়েছে। নাম রেখেছে অভ্র। দেখতে হুবহু রিয়াদের মতো। আমি যখন অভ্রকে কোলে নিই তখন মনে হয় আবার আমার ছোট্ট রিয়াদ ফিরে এসেছে। রিয়াদ এখন একটা ভালো চাকরি করে। প্রিয়াঙ্কাও কাজ করে। তারা খুব সুখে আছে। আমিও স্বস্তিতে আছি যে আমার ছেলে ঠিক পথে ফিরে এসেছে। সুব্রত এখন অবসর নিয়েছে। আমরা একসাথে সময় কাটাতে পারি। তনিমা এখন বিশ্ববিদ্যালয়ে পড়ে। সেও খুব ভালো মেয়ে। আমার জীবনের সবচেয়ে কঠিন সময়গুলো কেটে গেছে। এখন আমি শান্তিতে আছি। কিন্তু সেই রহস্যময় বৃষ্টির রাতের কথা আমি কখনো ভুলতে পারি না। হয়তো জীবনের এমনই নিয়ম, কিছু রহস্য থেকে যায় অসমাধানে, কিছু প্রশ্নের উত্তর আমরা কখনো পাই না। কিন্তু সময়ের সাথে সাথে সব ক্ষত সেরে যায়, আর পরিবারের ভালোবাসাই আমাদের সব কষ্ট ভুলিয়ে দেয়।